নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। সব সমস্যা থেকে মুক্তি পেতে মঙ্গলবারই পাঠ করুন হনুমান চালিশা। জেনে নিন এর মাহাত্ম্য। হনুমান চালিশা পাঠ করার মধ্যে এমন একটি শক্তি আছে যা আমাদের চারপাশের নেগেটিভ শক্তিকে সরিয়ে পজিটিভ শক্তি ভরিয়ে তুলতে সাহায্য করে। পজিটিভ শক্তি খুব দ্রুত বৃদ্ধি পায় হনুমান চালিশা পাঠ করলে। অনেকের মতে হনুমান মহামন্ত্র পাঠ করলে নানা রকম উপকার পাওয়া যায়। হনুমান চালিশা যে কেবল শনিবার পাঠ করা ভালো তা নয়, প্রতিদিনই হনুমান চালিশা পাঠ করলে উপকার পাওয়া যায়। তবে শনিবার একশো আট বার হনুমান মহামন্ত্র জপ করলে ফল পাবেন হাতে নাতে। দেবতাদের অন্যতম দেবতা হলেন বীর হনুমান। হনুমান সাহস ও শক্তির প্রতীক হিসেবে আখ্যায়িত। ভগবান হনুমান হলেন রামায়ণের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র। প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষে পনেরোতম দিনে হনুমান জয়ন্তী পালন করা হয় পূর্ণিমায়। ভগবান হনুমানের সম্পর্কে কিছু অজানা তথ্য। সংস্কৃত ভাষায় শ্রী হনুমানের একশো আটটি নাম আছে। শ্রী হনুমান ব্রহ্মচারী ছিলেন। তিনি বিবাহ কখনো করেননি। তবে তার এক পুত্র সন্তান ছিল, যার নাম ছিল মকরধ্বজ। রাবণ লঙ্কায় অগ্নিকাণ্ডের পরে লেজের আগুন নেভাতে যখন বীর হনুমান তার লেজ সমুদ্রের জলে চুবিয়েছিলেন, তখন তার এক ফোঁটা ঘাম থেকে জন্ম নেয় মকরধ্বজের। এরপর থেকেই মকরধ্বজ হনুমানকে নিজের পিতা ভাবেন। শ্রী হনুমান পিতার নাম কেশরী এবং অঞ্জনা মাতার নাম। অঞ্জনা দেবী ছিলেন ভগবান শিবের ভক্ত। এছাড়াও তাকে পবনপুত্রও বলা হয়। ভক্তি আর শক্তির অনন্য উদাহরণ হিসেবে বিবেচনা করা হয় ভগবান হনুমানকে। হনুমান হলেন শিবের একাদশতম অবতার। পুরনো নথি ঘেঁটে জানা যায় হনুমান চালিশা লেখার পিছনে যে কারণ রয়েছে। কথিত আছে, তুলসীদাস একদিন মোগল সম্রাট ঔরঙ্গজেবের দরবারে গিয়েছিলেন। সেখানে সম্রাট তাকে আদেশ দেন যে তিনি শ্রীরামের সঙ্গে দেখা করতে চান। এর উত্তরে কবি জানান, ভক্তের ভক্তি বিশ্বাস শীর্ষে না পৌঁছালে ভগবান রামের দেখা পাওয়া সম্ভব নয়। লেখকের এই উত্তর ঔরঙ্গজেবের একেবারেই পছন্দ হয়নি। এর ফল হিসেবে কবি দেওয়া হয় কারাদণ্ড।
অন্ধকার কারাকুঠিরে সময় কাটানোর সময় তুলসীদাস হনুমানের সম্পর্কে যা অনুভব করেছিলেন তাই তিনি লিখতে শুরু করেছিলেন। ধীরে ধীরে লেখকের ভাবনায় শব্দের মাত্রা বাড়তে শুরু করে। দেখতে দেখতে শব্দবন্ধ আরও বেড়ে যায়। জন্ম হয় এক শক্তিকুণ্ডের, যার নাম হয় হনুমান চালিশা। কথিত আছে, হনুমান চালিশা সঙ্গে থাকার কারণে জেলখানায় থাকাকালীন তুলসীদাসের কোনো কষ্টই হয়নি। আসুন আমরা জেনে নিই হনুমান চালিশার অর্থ। অনুশীলনকারীরা ধ্যান করে এবং ধীরে ধীরে প্রতিটি শব্দ শোষণ করে এই জপের গভীর অর্থ বুঝতে পারে। হনুমান চালিশা হল তুলসীদাস রচিত এক শ্রদ্ধেয় স্তোত্র, যা হিন্দু ধর্মের একজন বিশিষ্ট দেবতা ভগবান হনুমানকে উৎসর্গ করেছেন, যা ভগবান রামের প্রতি ভক্তির জন্য পরিচিত। চালিশা হনুমানের গুণাবলী এবং কাজের প্রশংসা করে। এটি শুরু হয় গুরুর প্রতি আহ্বানের মাধ্যমে এবং ভগবান রামের প্রতি ভক্তের ভক্তি প্রকাশ করে। শ্লোকগুলি হনুমানের শক্তি, প্রজ্ঞা এবং ঐশ্বরিক গুণাবলী বর্ণনা করে। রামায়ণে তার ভূমিকা বর্ণনা করে, তার নিঃস্বার্থ সেবা এবং ভগবান রামের প্রতি অটল আনুগত্যের উপর জোর দেয়। মন্ত্রটি হনুমানের বিভিন্ন রূপকে তুলে ধরে, যেমন পরাক্রমশালী যোদ্ধা, নিবেদিত প্রাণ বার্তাবাহক এবং নম্র সেবক। এটি লঙ্কা পোড়ানো এবং লক্ষ্মণকে পুনরুজ্জীবিত করার জন্য সঞ্জীবনী ভেষজ পুনরুদ্ধার সহ তার অসাধারণ কীর্তিগুলিও চিত্রিত করে। শ্লোকগুলি হনুমানের বীরত্বপূর্ণ কাজগুলি বর্ণনা করে, যার মধ্যে রয়েছে রামায়ণে তার ভূমিকা, যেখানে তিনি রামের রাজা রাবণের হাত থেকে ভগবান রামের স্ত্রী সীতাকে উদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ভক্তরা ভগবান হনুমানের কাছ থেকে সুরক্ষা, শক্তি এবং আশীর্বাদ চেয়ে হনুমান চালিশা পাঠ করেন। মন্ত্রটি হনুমানের নামের শক্তি এবং এটি একজনের জীবনে যে রূপান্তরমূলক প্রভাব ফেলতে পারে তাও বোঝায়। সমস্যা থেকে মুক্তি এবং জাগতিক দুঃখ থেকে মুক্তির প্রতিশ্রুতি দেয়। সামগ্রিকভাবে হনুমান চালিশা লক্ষ লক্ষ উপাসকদের জন্য অনুপ্রেরণা, ভক্তি এবং আধ্যাত্মিক সংযোগের উৎস হিসেবে কাজ করে। হনুমানের ঐশ্বরিক গুণাবলীর সারাংশ এবং ভগবান রামের মহাকাব্যে তার ভূমিকাকে অন্তর্ভুক্ত করে।
এরপর আসুন জেনে নিই হনুমান চালিশা পাঠের উপকারিতা। প্রথমেই বলবো, আপনি যদি দুঃস্বপ্ন দেখেন, অশুভ আত্মা থেকে মুক্তি পেতে চান, তবে হনুমান চালিশা পাঠ করা আপনার জন্য উপকারী। ভগবান হনুমান মন্দ এবং আত্মা থেকে মুক্তি পেতে সাহায্য করে, যা আপনার ক্ষতি করতে পারে। ভগবান হনুমান আপনার পথের সমস্ত বাধা দূর করতে সাহায্য করেন। আপনি যদি পূর্ণ ভক্তি সহকারে তার প্রার্থনা করেন, তবে ভগবান হনুমান আপনার পথে আসা সমস্ত বাধা ধ্বংস করবেন এবং আপনি সামনের একটি মসৃণ জীবনযাপন করতে সক্ষম হবেন। প্রতিদিন সকালে হনুমান চালিশা পাঠ করলে মানসিক চাপও দূর হয়। এটি আপনার মনকে আরও স্বাচ্ছন্দ্য বোধ করতে সহায়তা করে। হনুমান চালিশা আপনাকে সারা দিন খুশি থাকতে সাহায্য করে। এটি বিশ্বাস করা হয় যে যে কোনো ভ্রমণের আগে হনুমান চালিশা পাঠ করলে কোনো দুর্ঘটনা হয় না বা দুর্ঘটনা এড়ানো যায়। কথিত আছে যে ভগবান হনুমান দুর্ঘটনা প্রতিরোধ করেন এবং আপনাকে নিরাপদ ভ্রমণের জন্য আশীর্বাদ করেন। পূর্ণ ভক্তি সহকারে হনুমান চালিশা পাঠ করলে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হতে পারে। ভগবান হনুমান আপনার ভক্তি দেখেন এবং আপনি যা চান তা অর্জন করার জন্য আপনাকে আশ্চর্যজনক শক্তি দিয়ে আশীর্বাদ করেন। প্রত্যেক ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এবং অনিচ্ছাকৃতভাবে পাপ করেন এবং হনুমান চালিশা পাঠ আপনাকে ক্ষমা প্রার্থনা করতে সাহায্য করতে পারে। এটি আপনাকে আপনার সমস্ত খারাপ কাজ থেকে মুক্তি পেতে সহায়তা করে। অনেক লোক যারা তাদের কুণ্ডলিতে ভগবান শনি বা শনির অবস্থানের কারণে ভোগেন, তাদের প্রতিদিন হনুমান চালিশা পাঠ করা উচিত। এটি বিশ্বাস করা হয় যে ভগবান শনি ভগবান হনুমানকে ভয় পান এবং প্রতিটি হনুমান চালিশা পাঠ করা মানুষের দুঃখ কষ্ট কমাতে সাহায্য করে। হনুমান চালিশা পাঠ আপনাকে প্রচুর শক্তি এবং ইতিবাচক শক্তি দেয়। এটি আপনাকে অনলস এবং সক্রিয় রাখে। এটি মাথা ব্যথা, অনিদ্রা এবং বিষণ্ণতার মতো সাধারণ স্বাস্থ্য সমস্যাগুলিকেও উপশম করতে সহায়তা করে। প্রতিদিন আপনার বাড়িতে হনুমান চালিশা পাঠ করা আপনার বাড়ি থেকে যে কোনো ধরনের নেতিবাচকতা দূর করতে সাহায্য করে। এটি পরিবারে ঝগড়া প্রতিরোধ করে এবং সুখ ও শান্তি বজায় রাখতে সাহায্য করে।
তো চলুন বন্ধুরা, আমরা প্রতিদিন সবাই মিলে পাঠ করি হনুমান চালিশা। সবাই বলুন জয় শ্রীরাম, জয় হনুমান। ধন্যবাদ।